একটা স্কুল যেখানে শিশুদের পাঠানো হয় মানুষ হওয়ার জন্য, সেই স্কুলে যদি শিশুদের ভয়ের কারণ হয়ে দাঁড়ায়, তাহলে মানুষের মৌলিক অধিকার শিক্ষা তারা পাবে কোথায়? যে স্কুলে মা বাবারা তাদের সন্তানদেরকে পাঠায় সুশিক্ষা শিক্ষিত হওয়ার জন্য, সেই স্কুলে যদি সন্তানদের জন্য ভয়ের কারণ হয়ে দাঁড়ায়, তাহলে আমাদের জাতির ভবিষ্যৎ কোথায়? মাত্র 4-5 বছরের একটি শিশু, যে জানে না পৃথিবী কতটা নিষ্ঠুর হতে পারে, সেই শিশুর উপর যদি শিক্ষা প্রতিষ্ঠানে নির্যাতন চালানো হয়, তাহলে আমাদের শিশুরা নিরাপদ কোথায়? কথা বলতেছিলাম রাজধানী ঢাকার শারমিন একাডেমি নামে একটি শিক্ষা প্রতিষ্ঠান নিয়ে, যে প্রতিষ্ঠানের একটা ভিডিও আজ পুরো বাংলাদেশকে স্তব্ধ করে দিয়েছে। যদিও আমি জানি না এই প্রতিষ্ঠানকে শিক্ষা প্রতিষ্ঠান বলাটা কতটুকু যৌক্তিক, কারণ এই প্রতিষ্ঠানে যে ঘটনাটা ঘটেছে সেটা আমরা একটা শিক্ষা প্রতিষ্ঠানের কাছ থেকে কখনোই কাম্য করি না। ঘটনাস্থল ঢাকার নয়াপল্টন এলাকা, একটি কিন্ডারগার্টেন টাইপ শিক্ষা প্রতিষ্ঠান, নাম শারমিন একাডেমি। এখানে ছোট ছোট শিশুরা পড়ে, play group, nursery, KG. অভিভাবকদের বিশ্বাস ছিল স্কুল মানে নিরাপত্তা, কিন্তু সেই বিশ্বাসটাই ভেঙে চুরমার হয়ে গেছে। ভুক্তভোগী শিশুটির বয়স মাত্র 4 থেকে 5 বছর। এই শিশুটিকে মাত্র 7 দিন আগে এই প্রতিষ্ঠানে ভর্তি করা হয়েছিল। ভাবুন একবার, 7 দিন, মাত্র 7 দিনে এই শিশুটির মনে এমন ভয় ঢুকে গেছে, যার কথা হয়তো সারা জীবনই সে ভুলবে না। ঘটনার দিন শিশুটিকে ক্লাস থেকে আলাদা করে অফিস রুমে নেওয়া হয়। কেন নেওয়া হয়, এই প্রশ্নের আজও পরিষ্কার উত্তর নেই। কিন্তু ওই ঘরের ভেতর যা ঘটে সেটা কোনো স্কুল নয়, বরং একটি অপরাধের দৃশ্য। ভিডিওটি দেখলে যে কেউ আঁতকে উঠবে। ভিডিওতে দেখা যায় একজন নারী, যাকে শিক্ষক বা প্রধান শিক্ষক বলা হচ্ছে, শিশুটিকে বারবার চড় মারছেন, ভয় দেখাচ্ছেন, শিশুটির কান্নাকে উপহাস করছেন। একজন পুরুষ, যে কিনা ওই প্রতিষ্ঠানের ম্যানেজার বা শিক্ষক, শিশুটির গলা চেপে ধরেছেন, ভয় দেখাচ্ছেন, এমনকি স্টেপলার দিয়ে মুখ সিল করে দেওয়ার হুমকি দিচ্ছেন। শিশুটি কাঁদছে, ভয়ে কাঁপছে, সাহায্যের জন্য তাকাচ্ছে, কিন্তু কেউ থামাচ্ছে না। এটা শিক্ষা না, এটা নির্মম নির্যাতন। এই ভিডিও যখন সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে, তখন মানুষ ক্ষোভে ফেটে পড়ে। এখন সবচেয়ে বড় প্রশ্নের জায়গা হচ্ছে, এরা শিক্ষক হয় কীভাবে? একজন শিশু কি এখন স্কুলেও নিরাপদ নয়? আর কতই না শিশু এভাবে নির্যাতনের শিকার হচ্ছে। পরবর্তীতে জানা যায়, শিশুটির মা পল্টন থানায় মামলা করলে সে ম্যানেজারকে পুলিশ গ্রেপ্তার করে, আর সে প্রধান শিক্ষক শারমিন জাহান পলাতক আছেন। এখানে প্রশ্ন আসে, একজন স্কুলের প্রধান শিক্ষক যদি পালিয়ে যায়, তাহলে সেই স্কুলের চরিত্র কী? পরিবারের ভাষ্য অনুযায়ী শিশুটির রাতে ঘুম ভেঙে যায়, হঠাৎ হঠাৎ কেঁদে ওঠে, স্কুলের নাম শুনলে ভয় পায়। এটা শুধু মারধরের কথা না, এটা চাইল্ড ট্রমা, যার প্রভাব শিশুটির পুরো ভবিষ্যতের উপর পড়তে পারে। আজ আমাদের নিজেদেরই একটা প্রশ্ন করা দরকার, আমরা কি শুধু ভালো রেজাল্টের পিছনে ছুটছি? শিক্ষা প্রতিষ্ঠানের পরিবেশ কেমন, সেটা কি আমরা খোঁজ নিই? আর যদি আমরা চুপ থাকি, আগামীকাল আরেকটা শিশুর ভিডিও ভাইরাল হবে। শিশুরা আমাদের জাতির ভবিষ্যৎ, আর তাদেরকে রক্ষা করাটাও আমাদের দায়িত্ব। স্কুলই শিশুদের ভবিষ্যৎ নির্ধারণ করে, আর সেই স্কুলে যদি শিশুরা নিরাপদ বোধ না করে, তাহলে আমরা ব্যর্থ। শারমিন একাডেমির ঘটনা শুধু একটি স্কুলের গল্প না, এটা আপনার আমার সবার জন্য সতর্কবার্তা। আপনার সন্তান আমাদের ছোট ভাই বোন, সবার নিরাপত্তার প্রশ্ন। চুপ থাকবেন না, ভিডিওটি শেয়ার করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।